হ্যালো গাইস, আমার আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তো সংক্রান্তি, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ বাজ সেরে মুড়ি খাওয়ার জন্য একটু ঘুগনি করে নিলাম। আর ঘুগনিটা একটু বেশি করে করব, কারণ আজকে যেহেতু সংক্রান্তি, পিঠে হবে। আর মা বললো যে সরু পিঠে হবে, তো সরু পিঠের সাথে ঝাল ঝাল ঘুগনি হলে ব্যাপারটা জমে যায়। তো চটপট ঘুগনিটা বসিয়ে নিলাম। ঘুগনি করার পর সব কাজ বাজ সেরে চট করে স্নান করে নিলাম, পুজো জোগাড় করে নেবো। আর গাইস দেখো, এই সব ফুলগুলো ফুটেছিল আমাদের বাড়ির গাছে, আর অন্যদিন অনেক বেশি ফোটে, যেহেতু শীতকাল প্রচুর ঠান্ডা, তাই ফুলটা কমই ফুটছে। তো গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমার পুজোর জোগাড়টা প্রায় কমপ্লিট। তো কাকুর যেহেতু আসতে দেরি ছিল, তাই ভাবলাম যে একটু বাড়ির পুজোটা করে নিই। তো আমি চটপট করে সব কিছু পরিষ্কার করে ফল টল কেটে বাড়ির পুজোটা করে নিলাম। আর সংক্রান্তি পুজো মানে মনসা পুজো, মাকে দুধ দিতে হয়, তো সব কিছু রেডি করা হয়েই গেছে। আর আজকে যেহেতু সংক্রান্তি, কাল থেকে পৌষ মাস পড়ে যাচ্ছে, তো পৌষ মাস মানেই গরম গরম পিঠে খেতে ইচ্ছে করবে। আর অনেকের বাড়িতে অনেক রকম পিঠে হবে, তো আমাদের বাড়িতে আজকে সরু পিঠে হবে আর তার সাথে খেজুর গুড়। শীতকালে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম পিঠে আর তার সাথে খেজুর গুড় হলে ব্যাপারটা পুরো জমেই যায়। তো আমার শ্বশুরবাড়িতে অনেকেই, প্রায় সবাই পিঠে খেতে খুব ভালোবাসে, আমিও বাসি, কিন্তু অতটা না, পছন্দ করি। তো তোমাদের বাড়িতে কী কী পিঠে হচ্ছে অবশ্যই আমাকে জানাবে। আর তো আমার পুজো শেষ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।